বিপিএসসির ছয় কর্মকর্তা কর্মচারীর মধ্যে একজন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন।
তার যখন আট বছর বয়স, সে তখন ঢাকায় চলে গেছে পেটের দায়ে, মানে ক্ষুধার যন্ত্রণায়, তার বাবা ছিল না। তো ঢাকায় যে সে হচ্ছে কুলি, মানে কুলিগিরি করে কুলিগিরি করে পঞ্চাশ টাকা রুজি দিয়ে সে তার ব্যবসা শুরু করে, এখন একটা লিমিটেড কোম্পানির মালিক।
মাদারীপুর ডাসার উপজেলার আবেদ আলী ছোট বয়সী রাজধানী ঢাকায় আসেন। এরপর কারণ বাজারের ফুটপাতে ঘুমাতেন, করতেন কুলির কাজ। নিজ মুখে স্বীকার করেছেন তার অতীত।
আমি ঘুমাইছিল ফুটপাতে। ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, উপরে মুড়ি বাসা করে সাইডে সাইডে খালি। ওখানে পিছিয়ে শর্ট বিছে, ওই যে বেটা চাল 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 বিক্রি করে, ওই শর্ট বিছে রাত্রে যাইতে দিতাম, সকালে আবার ইয়ে করতাম। ভদ্রলোক বলে যে এটা একটু মা ইসে উঠে দেন, ইসে উঠে দেন। আমি তো ছোট, আট বছর বয়স কত, স্বাস্থ্য মতো আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন। খুব নাদুস সুন্দর ছিলাম, খুব সুন্দর ছিলাম। কেন তখন এক টাকা দিচ্ছে আমার, এক টাকা দিয়ে এখন দুইটা তন্দুরি, একটা তন্দুরিতে আটানো, এক সপ্তাহ মিনতি করে পঞ্চাশ টাকা চালান নেই, তারপরে আমি আমার জীবনে আমি করিনি।
জীবনযাত্রার মান উন্নয়নে ড্রাইভিং শেখার পরে চাকরি নেন পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে নিজের স্বাস্থ্যের উন্নতির সাথে আর্থিক সম্পদেরও উন্নয়ন ঘটিয়েছেন। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা। কুয়াকাটা
সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানা খবর। সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায়। সাধারণ মানুষের সাথে কথা বলে পাওয়া গেছে তার বিপুল বিত্ত বৈভবের খবর।
সে এরকম দুর্নীতির সাথে জড়িত, এই আজকে আমরা শুনলাম, এতদিন আমরা শুনি জানি যে সে দান দক্ষিণা করে।
ও পর্যন্ত আরে ঢাকায় রয়েছে ভাই, আমরা ওই কি আছে না না আছে হেই আমরা কিছুই করতে পারি না।
সে নাই দেশে আইয়া একটু বিল্ডিং ফিল্ডিং করিয়া দান দক্ষিণা করে, একটা মসজিদ উঠাইছে।
ঢাকায় ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কুয়াকাটায় রয়েছে হোটেল সানমেরিনা নামে থ্রি স্টার হোটেলের মালিকানা। শোনা যাচ্ছে ঢাকায় তার সাত এবং এগারো তলা দুইটি বহুতল ভবন সহ মাদারীপুরে রয়েছে আলিশান বাড়িও। গ্রামের বাড়ির মূল্য প্রায় তিন কোটি টাকা। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান U S A real estate and বিল্ডার্সের চেয়ারম্যানও তিনি।
আমি হাজি মানুষ, আমি এক সপ্তাহ টাইম দিয়ে গেলাম, জাস্ট জাস্ট এক সপ্তাহ।
চলনে বলনে সব সময় ধর্মভীরু সৈয়দ আবেদ আলী যাত্রাপথেও বাদ দিতেন না কোনো নামাজ। দান সদকায় ছিলেন অগ্রগামী। নিজ গ্রামে একাত্তর শতক জমিতে মসজিদ এবং ঈদগাহ বানিয়ে কুড়িয়েছেন সুনাম। এছাড়া রাস্তাঘাটে অসহায় মানুষকে সবসময় দান সদকা করতেন।
কর্ম কর্ম করে রসুলের শিক্ষা।
হ্যাঁ, করোনা বিকা
উচিত না, করোনা উচিত না, কাজ করে খাওয়াটা।
যখনই মানুষের মুখে উঠল আবেদ আলীর নাম, তখন ইচ্ছা জাগল উপজেলা পরিষদ নির্বাচন করার। নিজের প্রভাব প্রতিপত্তি বোঝাতে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ছবি তুলে দিতেন ফেসবুকে। ড্রাইভার থেকে কোটিপতি বনে যাওয়া আবেদ আলীর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় আলোচিত হচ্ছেন তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও। ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক সিয়াম মানুষকে সাহায্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও প্রচার করেন। চড়েন দামি গাড়িতে, পড়াশোনা করেছেন দেশের বাইরে। ফেসবুকে দুটি গাড়ির ছবি পাওয়া গেছে যার বাজার মূল্য প্রায় সত্তর ও চল্লিশ লাখ টাকা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রাখেন গরু মাংস ভালো আছে? কোরবানি দিছে? এক কেজি মাংস দিয়ে রাখেন।
তবে নেটিজেনরা প্রশ্ন করেছেন, একজন গাড়ি চালক কিভাবে এত সম্পদের মালিক হলেন?